এবার দেখো, যদি তোমার কাছে কখনো এই ফরম্যাটটা থাকে, integration of x plus b divided by c x plus d, ধরো তোমার কাছে এই ফরম্যাটটা আছে, তাহলে এই ফরম্যাটটা যদি থাকে তাহলে এখান থেকে আমরা যেটা লিখতে পারি, এখান থেকে আমরা যেটা লিখতে পারি এটা একটু দেখো। So x plus b divided by c x plus d যদি থাকে তাহলে উপরে কত আছে, এক্স এর সাথে কত আছে, এক্স এক্স এর রাশি আছে হচ্ছে এক্স, তাহলে উপরের এক্স এর রাশি x divided by divided by নিচে এক্স এর সহগ কত সি, নিচে এক্স এর সহগ কত সি, তাহলে x by c, x by c, x by c, x by c minus x by c minus x by c minus, তারপর হচ্ছে ক্রস গুণ A D minus B C, A D minus কত, এডি মাইনাস বিসি, তাহলে প্রথমে x by c, x by c minus x by c minus A D minus B C, A D minus B C, A D minus B C divide by কত সি স্কোয়ার, ডিভাইড বাই কত সি স্কোয়ার, ডিভাইড বাই কত C square into L N into L N into L N, নিচে যেটা আছে ওইটা C x plus d plus c, ঠিক আছে। সো যেমন এই জিনিসটা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি, এখানে যদি অ্যাপ্লাই করি তাহলে দেখো এক্স বাই সি, তাই না, উপরে কত আছে এক্স কত, এক্স হচ্ছে থ্রি এক্স, নিচে সি কত আছে ফোর, তাহলে three x by four minus minus এরপরে এডি মাইনাস বিসি না, এডি মাইনাস বিসি না, তাহলে three into nine minus four into six, তাহলে three into nine minus four into six divided by c square, divide by কত C square into L N নিচেরটা, এল এন নিচেরটা four x plus nine plus c plus c, তাহলে কত আসবে ভাই এখান থেকে থ্রি এক্স বাই ফোর আসবে মাইনাস তিন নন কত সাতাইশ, চার চব্বিশ, তাহলে three divided by sixteen, three divided by sixteen L N four x plus nine plus c, এটা আসবে, ঠিক আছে। That's it, এটা আমাদের অ্যান্সার। বোঝা গেছে আমার কথা? কথা কি কথা কি বুঝতেছো? তো তোমাকে টোটাল এখন পর্যন্ত আমি আটটা ট্রিক শিখাইছি, এই আটটা ট্রিক সবাই সুন্দর মতো নোটগুলা করে আমাদের যে মেহেদিস ম্যাথ একাডেমি গ্রুপটা আছে, মেহেদিস ম্যাথ একাডেমি গ্রুপে সবাই জমা দিবা, ঠিক আছে। সো আমি সবাইকে একটু রিভিউ করে দিব, ঠিক আছে। সবাই ভালো থাকো, ক্লাসগুলো যদি ভালো লাগে তোমার ফ্রেন্ডদের সাথে একটু শেয়ার করিও আল্লাহর ওয়াস্তে, ঠিক আছে। আল্লাহ হাফেজ।